আমার তো লাগে বরযাত্রী যাইলাম।
যদি গাইস কোনো বিয়েতে এমন শাকচুন্নি পেতনি থাকে এবং তার সঙ্গে যদি এরকম জেগে থাকা ঘোড়া মানব থাকে, তাহলে যে ব্যক্তি বিয়ে করছে গাইস পুরো এল লেগে যাবে, ওর বিয়ে পুরোই শেষ। সো হে ফ্রেন্ডস, আমি Sukanta, welcome to my channel Sukanta creation. তো বন্ধুরা, প্রথমেই আগে দেখুন আমরা এই বিয়ে বাড়ির একটু কিছু সিন দেখাই আপনাদেরকে। এই যে দেখুন বিয়ে বাড়ির সিনটা দেখুন, বিয়ে বাড়িটা দেখুন গাইস, বৃষ্টিতে হয়ে এবং যে ব্যক্তির বিয়ে হচ্ছে আমার মামা যিনি, তার অবস্থা দেখুন গাইস, ধুতি মুতি সব গাইস কাদাতে একেবারে শেষ। দেখুন কাদা কি অবস্থা গাইস, বৃষ্টি হয় আর যেহেতু গ্রামের বাড়ির দিক তাই কাদা একবারে ভরপুর। তো আমরা গাইস সকালে উঠতে গেছে, তাই আমরা উঠেই প্রথমে চলে যাই আমাদের দুপুরের খাবার খেতে, কারণ গায়ে হলুদের গাইস ঘুমিয়েছে অনেক দেরিতে। তারপর গাইস ভাত চলে চলে আসে, ডাল দিয়ে গাইস আমরা মেখে মুখে একটা বাইট নিয়ে নিই, বেশ অনেকটা গরমও ছিল। আর বিয়ে বাড়ির অবস্থা, আমার এক মামা বালতির উপর বসে খাচ্ছে, কোনো কোনো জায়গা পায়নি, ওর কি অবস্থা। তারপর গাইস মাছ দিয়ে দেয়, মাছও গাইস অনেক টেস্টি ছিল মাছ, পুকুরের মারা মাছ। তারপর গাইস খাওয়া দাওয়া শেষ করে নিই, খাওয়া দাওয়া শেষ করে দেখুন গাইস আমাদের অবস্থা, বিয়েতে যাওয়ার আগের অবস্থা। এবার একটু চেন গাইস আমাদের কি অবস্থা। এবার আমাদের গাইস কি সুন্দর লাগছে, আপনারাই দেখুন, আপনারাই কমেন্ট করে বলবেন কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা না সেটা বলবেন। তো আমাদের সেখান থেকে আমরা বের হয়ে যাই এবং আমার কাছে কিছু ক্যামেরার জিনিসগুলো দেওয়া হয়, যেহেতু আমি এসবে ভালো এক্সপার্ট, এগুলো আমাদের কিনে আসে আমাদের গাড়িতে এসে বসতে হবে। তো গাড়িতে এসে গাইস আমি কিছু ঠাট্টা মাট্টা করছিলাম, তারপর গাইস আর একটা সিন হয়ে যায়।
আমার তো লাগে বরযাত্রী যাইলাম। আমার তো লাগে বরযাত্রী যাইলাম।
এই কথা শুনে গাইস I am তো অবাক, ও যদি বর না হয় তাহলে বর কোথায়? আমরা অনেক তো গাইজ এরপর গাইজ আমরা চলে যাই ধীরে ধীরে, কারণ ওর তো গাইজ মাথা ঠিক নেই, কি থেকে কি বলে এটা নিয়ে আমরা তো গাইজ খুবই কনফিউজ। তো গাইজ দূরের জার্নি, তো আমরা অনেকটা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং গাড়িতে যাওয়ার সময় গাইজ অনেকটা ফিল অনেকটা ভালো লাগছিল। তারপর গাইজ মাঝখানে একটু তারপর আমি চলে যাই মেয়েদের গাড়িতে, যেখানে আমার মা মাসিরা ছিল। এখানে গিয়ে গাইজ একটা পেতনিকে দেখিয়েছি, আর এই যে আমার মামি রয়েছে, আমার বৌদি রয়েছে। এখান থেকে গাইজ এই পেতনিটা কোথা থেকে চলে আসলো, গাছ থেকে ডাইরেক্ট গাইজ বাসের মধ্যে চলে এসেছে পেতনি একটা। আর এই যে মামি, এই যে রয়েছে আমার মাসিরা, মাসিরা যতটা রয়েছে পেতনির মতো লাগছে, কোনোটাকে সুন্দর না। এই যে আমার ছোট্ট একটা ভাই, ও গাইজ পুরো কিউট। এই যে আরেকটা, এই পেতনিটা কেন যাচ্ছে না, পুরো পেতনি। তারপর আমার মামিরা রয়েছেন, আরও রয়েছে আমার বোন, ভাতিজি, এসব রয়েছে।
তারপরে সামনের দিকে গাইজ রয়েছে বোন, ও অনেক ছোট্ট, ওকে গাইজ দেখতে অনেক বেশি কিউট লাগছে খুবই। ও খাচ্ছে, চিপস খাচ্ছে, এটা দেখে গাইজ পুরো কিউট একটা। আর একে দেখে তো গাইজ খুবই অবাক লাগলো, কারণ এই ঘোড়া মানব কোথা থেকে চলে আসলো হঠাৎ করে গাড়িতে। এ জেগে আছে না ঘুমিয়ে আছে কিছুই বোঝা যাচ্ছে না, এ জেগে আছে, অ্যাক্টিং করছে। তারপর গাইজ আমরা আবার বের হয়ে পড়ি পুরো কনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি কনের মেয়েদের গাড়িতে চড়েই চলে গেলাম। তারপর গাইজ আমরা ধীরে ধীরে বরকে আবার বাসে তুলে দিলাম, বাস থেকে নামিয়ে একটু ফটোশুটের তো কারণ আছে। তারপর সেখান থেকে আমরা সকলে মিলে হ্যাঁ গাইজ গেট ধরার ওখানে যাই। এখানে তো গাইজ ওয়াসুলি হয় নিয়ে। তারপর দেখুন গাইজ যে যাকে পারছে পার্টি স্প্রে দিয়ে একেবারে গাইজ একেবারে ভূত সাজিয়েছে, একবারে যে যাকে পেরেছে। আমি তো গাইজ দূর থেকে জুম করে শট নিতে, যার কারণে আমার কিছুই হয়নি, আমি বেঁচে গেছি। তারপর গাইজ এদের এসব গেটের কাজ শেষ হওয়ার পর আমরা ভিতরে ঢুকে যাই এবং ভিড়েই বসে পড়ি চা মিষ্টি খেতে। তো আমি তারপরে গাইজ চলে আসে আমাদের গরম গরম কাপে চা। তো গরম গরম চাটা একটু চুমুক দিয়ে দিই, সেই একটা ফিলিংস। গাইজ চলে যায় আমাদের বিয়ে দেখতে। আমরা চাটা খেয়ে এসে দেখি গাইজ বিয়ে পায় শেষের দিকে। তো আমাদের কি, আমরা বিয়ে দেখলেই কি আর না দেখলেই কি, আমাদের তো গাইজ খেতে হবে। দিয়ে আমরা ডাইরেক্ট একটা বরকনের ছবি তুলে নিই। তো সবাই সরে যাওয়ার পর এই যে দেখুন গাইজ এখন খুবই সুন্দর হয়েছে ছবিটা, আপনারাও দেখে নিন। আর সবাই ওদের জন্য আশীর্বাদ করে যে আমাদের মেইন কোর্সে মেইন দেখতে পাচ্ছেন ডাল ভাত চলে এসেছে, ভাজাও চলে আসবে একটু পরে। তারপর দেখুন গাইজ এই বড় একটা মাছ। গাইজ সব থেকে বেশি ফানি লেগেছে আমার এই মামার খাওয়াটা। দেখুন লাগে ও জীবনে আর ডাল খায়নি, ডাল খাওয়াটা দেখুন গাইজ। ওর এসব দেখে গাইজ আমার আর ভিডিও করার ইচ্ছাটাই মরে গেছে, কারণ ওর এসব দেখে হাসতে হাসতে গাইজ পেটের ব্যথায় আর আমি ভিডিও করিনি। এখানে আমাদের কন্যাদান সম্প্রদান চলছে, কন্যা সম্প্রদানের এসব কাজ চলছে, এসব দেখা হচ্ছে। তো গাইজ এসবে অনেক দেরি হয়, তো এসবে দেখছিলাম যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেসব। আর গাইজ মন্ত্রগুলো অনেক লম্বা লম্বা ছিল, আমি যেহেতু ধারে বসেছিলাম সব কিছু শুনছিলাম। পাশে আমাদের পুরোহিত হিসেবে আছেন আমাদের সঞ্জয় কাকু, উনি খুবই ভালো পুরোহিত। এসব দেখতে দেখতে গাইজ অনেকটা বড় বেশি দেরি না করে আমরা চলে এসে আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, যাতে সামনে পুজো আসছে গাইজ, পুজোর এমন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে যাতে পেতে পারেন। তো সবাই ভালো থাকুন আর দেখতেই থাকুন আমার চ্যানেলের ভিডিও। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। Still then stay with us. Thank you for watching this video.